গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা পনেরো। বেশ কটা দিন ভালোই কেটেছে আখির। আয়ান এ ফাঁকে আর ওকে দেখা দেয়া নি, যার ফলে আখি অনেকাংশে নিজের মনকে গুটিয়ে নিতে পেরেছে। তবে এই আদিত্যকেও যত দেখছে ততই রহস্য মনে হয় মনে হচ্ছে। আখি জানে লোকটা ভালো, কখনো কারো খারাপ চায় না, আর সবসময় আখির ভালোই চায়, ওকে সব কিছুতেই সাপোর্ট করতে চায়। কিন্তু কেন যেন আখির মনে হয় লোকটার ভিতর অনেক কিছু লুকিয়ে আছে যা আখি জানতে ইচ্ছুক হলেও তা জানাতে নারাজ আদিত্য, সেটাও বুঝতে বাকি নেই আখির। এদিকে আয়ান আয়নার সামনে দাঁড়িয়ে মুখে রাজ্য জয় করা হাসি টাঙ্গিয়ে রেডি হতে ব্যস্ত। মাহি ওর হাফসাফ কিছু বুঝতে সক্ষম হচ্ছে না, তাই হতবাক হয়ে প্রশ্ন করলো, কি হয়েছে আয়ান তোমার? হাসপাতালে ছেড়ে দিলে নিজের ইচ্ছায়, আর এখন পাগলের মতো বিনা কারণেই হাসছো। এখন আবার কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছ? ও তুমি বুঝবে না মাহি, শুধু এটা জেনে রাখো নতুন কাজ পেয়েছি, আর সেটা আগেরটার থেকে অনেক বেশি উন্নত। ঠোঁটের কোণে একটা রহস্যময়ী হাসি টাঙ্গিয়ে কথাটা বলল আয়ান। মাহি কিছুটাই বুঝতে পারল না আয়ানের এই হাসির মানে। আয়ান এবার এগিয়ে গিয়ে মাহির গালে ধরে টান দিয়ে বলল, চলি sweetheart, bye, love you. Ayan চলে গেল। মাহি এখনও হতভম্ব হয়ে তাকিয়ে আছে ওর যাওয়ার পানে। ওর ভাবসাব কিছু যেন বুঝে উঠতে সক্ষম হচ্ছে না মাহি। কিন্তু মাহির ওর এমন বিহেভ তেমন একটা সুবিধারও মনে হলো না। আয়নার সামনে দাঁড়িয়ে আছে আঁকি, গুটিয়ে গুটিয়ে দেখছে নিজেকে। ধবধবে ফর্সা গায়ের রং, হরিণীর মতো টানা টানা ডাগর দুটি চোখ, ছোট সরু একটা নাক, চিকন দুটো দুটি ঠোঁট যাতে গোলাপের পাপড়ি নেয় আবরণ দেওয়া, ঘন সিল্কি লম্বা চুলগুলো কোমরের নিচ অব্দি গেছে। উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। শরীরের গঠনও তো মন্দ না, না অতিরিক্ত মোটা না অতিরিক্ত চিকন, সব দিক থেকে তো পরিপূর্ণ লাগছে নিজেকে। তবে কেন আয়ানের মন ভরে উঠল না ওর উপর থেকে? মায়ের থেকেও তো আঁকি কোনো দিক থেকে কম না, তবে কেন অন্যত্র গমন করলো আয়ান? হয়তো দ্রব্য পুরাতন হয়ে গেলে সে যেরকমই হোক না কেন তাকে আর মনে ধরে না। নতুন দ্রব্যের খোঁজে লোক বেরিয়ে যায়, পুরাতনটা ছুঁড়ে ফেলে। আর আয়ানের জন্য হয়তো আঁখি একটা দ্রব্য থেকে বেশি কিছু সমতুল্য ছিল না। আনমনে এসব ব্যথা ভরা মনোভাব সেই মুহূর্তে আখির দীর্ঘশ্বাস ত্যাগ করার কারণ হয়ে উঠল। এসব অনর্থক চিন্তাগুলোকে এক সাইড করে নিজের কিছু কাপড় ভাঁজ করে রাখতে লাগলো কাবার্ডে। নিজের কাপড় রাখতে গিয়ে আখির চোখ পড়ল আদিত্যের কাপড়ের দিকে। কয়েকটা কাপড় একটু এলোমেলো হয়ে আছে, তাই আখি ভাবল আদিত্যের কাপড়গুলো ভাঁজ করে নেওয়া যাক। তাই কাপড়গুলো ভাঁজ করতে নিল। হঠাৎ একটা কাপড় ভাঁজ করতে গেলে সে কাপড়ের ভাঁজ থেকে বেরিয়ে নিচে পড়ল গেল অনেক কিছু। আখি ওগুলো উঠালো। সেখানে আছে একটা বড়সড় ডায়েরি, একটা অ্যালবাম, আর সেই ডায়েরির ভিতর থেকে বেরিয়ে আসা দুটি কাগজ। ডায়েরিটার উপরে বড় বড় করে লেখা প্রিয়সী। ডায়েরিটা পড়ার আগে আখির কৌতূহল জাগলো সেই কাগজগুলোর দিকে, তাই কাগজগুলোর ভাঁজ খুলল আখি। এগুলো যেন কিসের রিপোর্ট? উপরে নাম লেখা মিসেস আরোহী চৌধুরী। রিপোর্টের অন্যদিকেও আখি চোখ বোলালো। এর আগে কেউ একজন আখির হাত থেকে সব কিছু কেড়ে নিল। আখি চোখ তুলে তাকিয়ে দেখল সে আর কেউ না, স্বয়ং আদিত্য। আদিত্যর চোখের দিকে তাকিয়ে বুঝতে সক্ষম হলো আখি আদিত্য বর্তমান মুহূর্তে অনেক চটে আছে। হয়তো আখির এহেন কাণ্ডে এবার আদিত্য নিজের গম্ভীর কণ্ঠে অনেকটা ঝাঁঝালোভাবে টেনে এনে বলল, মিস আখি, আপনি কি জানেন না অন্যের পার্সোনাল জিনিস হাত দেওয়া ঠিক না? আপনি কি করে আমার এসব জিনিস হাত দিতে পারেন? ওই আসলে আপনার কাপড় ভাঁজ করতে চেয়েছিলাম, তখনই এসব বেরিয়ে এলো। আমি ইচ্ছে করে এসব বার করতে চাইনি, সরি। ওকে, ঠিক আছে, সামনে থেকে আমার জিনিসে হাত দিবেন না। আর আপনার আমার কাপড় ভাঁজ করতে হবে না। আমি আমার নিজের কাজ নিজেই করি, অন্য কেউ আমার কাজ করুক আমার তো মোটেও পছন্দ না। কথাটা বলে আদিত্য হনহনিয়ে রুম থেকে ত্যাগ করলো। আখি কিছুতেই বুঝতে পারল না ওর এমন প্রতিক্রিয়ার মানে। আদিত্যকে নিয়ে ওর থাকা মনে থাকা সন্দেহটা আরও বেড়ে গেল। ক্লাসে বসেছিল আখি, সায়েদার সাথে গল্প করেছিল। এ কদিনে সায়েদা আর আখির মধ্যে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। দুজনেই গল্প করছিল, তখনই ক্লাস নতুন স্যার প্রবেশ করলেন। সবাই জানতো আজকে নতুন স্যার আসছেন ভার্সিটিতে, কিন্তু সেই স্যার আখির চিরচেনা কেউ হবেন তা যে জানা ছিল না বেচারির। সে যে আর কেউ নয়, স্বয়ং আয়ান। ক্লাসে ঢুকে আখির দিকে তাকিয়ে ঠোঁটের কোণে একটা ডেবিল মার্কা হাসি ঝুলালো। আখি যেন কিছুই বুঝে উঠতে পারছিল না তখন। তাই আয়ান এবার সবাইকে উদ্দেশ্য করে বলল, ও এই ভার্সিটির নতুন প্রফেসর। আখি যেন বড়সড় একটা ধাক্কা খেল কথাটা শুনে। আর যার থেকে ও পালিয়ে বাঁচতে চাইছে, এখন প্রতিদিন যে তার চোখের সামনে থাকতে হবে ওকে। বিষয়টি ভেবে আখির মনটা কেমন আনচান করে উঠল। এদিকে সবাইকে বসতে বলার পর আয়ান আখিকে ডাক দিল, মিস আখি, স্ট্যান্ড আপ। আখি দাঁড়ালো। মিস আখি, আপনি আপনার বইপত্র নিয়ে সামনে বেঞ্চে চলে আসুন, আর সামনে যারা বসে আছেন তারা প্লিজ অন্য বেঞ্চে চলে যান। আয়ানের এমন কথায় সবাই হতবাক হলো। নতুন স্যার এসে শুধু আখিকে আলাদা করে মান দিচ্ছেন, বিষয়টা কারোরই যেন হজম হতে চাইছে না। আখি এবার বেশি গম্ভীরতা নিয়ে বলল, আমি সামনে যাব না স্যার, আমি যেখানে আছি একদম ঠিক আছি। মিস আখি, আমি আপনার কাছ থেকে এক্সট্রা কোনো কিছু জানতে চাইনি। আপনাকে আমি এখানে এসে বসতে বলেছি, আপনি বসবেন। It's my order, নয়তো আমি আপনাকে ক্লাস থেকে বের করে দিতে বাধ্য হব।
আখির এই জীবনে প্রথমবার নিজেকে অসহায় মনে হলো। আখি কোনো ক্লাসে মিস করতে চায় না, আর সেই দুর্বলতার সুযোগ আয়ান নিচ্ছে। আখি বুঝে উঠতে পারছে না আয়ান কেন এমন করছে। ছেড়েই তো চলে এসেছিল আখি ওকে ওর কথা মতো, তবে কেন আয়ান এমনটা করছে ওর সাথে? কেন শান্তিতে বাঁচতে দিতে চায় না ওকে? আখি আর কোনো রাস্তা না পেয়ে উঠে এসে সামনে বসলো। এবার আয়ান আখির দিকে দৃষ্টি অটল রেখে বলল, আজ থেকে আমার ক্লাসে মিস আখি এই প্রথম বেঞ্চে একা বসবেন, কাউকে যেন আমি এখানে বসতে না দেখি। তবে চলে প্রথম ক্লাস শুরু করা যাক। সবাই হতভম্ব হয়ে গেছে আয়ানের কথায়। আখিকেই আলাদা করে দেখার কি আছে এখানে? সবারই মনে এই এক প্রশ্ন। এদিকে কথাটা বলে আয়ান ক্লাস করাতে শুরু করলো। পুরো ক্লাসে বারবার আখির দিকেই তাকাচ্ছিল। এদিকে আয়ানের এমন দু এমন ব্যবহারে অস্বাভাবিকতা ছাড়া কিছুই অনুভব করতে পারছিল না আখি। এদিকে আয়ানের ভার্সিটিতে এসেছে তা আদিত্যের কানে পৌঁছাতে দেরি হলো না। আয়ান ক্লাস করাতে এসেছে শুনে আদিত্য আর না দাঁড়িয়ে সেখানে এলো, কারণ আদিত্য জানতো আয়ানের এখানে আসার উদ্দেশ্য আখি। আদিত্য ক্লাসের বারান্দা থেকে ক্লাসের ভিতরের উক্ত দৃশ্য দেখতে ব্যর্থ হলো না। উক্ত দৃশ্যটি দেখার পর আদিত্য অনেক কষ্টে নিজের রাগ দমন করলো। তারপর মনে মনে বলল, অনেক কষ্ট দিয়েছো তুমি আখিকে আয়ান, আর না, ও একটা মেয়ে, তাই বলে এটা নয় যে তুমি নিজের ইচ্ছা মতো ওকে ব্যবহার করবে। হয়তো আখি একাই একশো জনের উপর ভারী পড়ে, তবে তোমার সামনে ওকে দুর্বল পড়তেও দেখেছি আমি। তুমি ওর দুর্বলতা আর আমি যতটুকু জানি আখির দুর্বলতার সুযোগই তুমি নিতে চাইছো, তবে তা আর আমি হতে দিব না। আখি দুর্বল না, আর আমি ওকে দুর্বল পড়তেও দেব না। আমি আখিকে কথা দিয়েছি, আমি ওর আত্মসম্মানে কখনো আঘাত লাগতে দেব না। আর আদিত্য চৌধুরী কখনো নিজের কথার খেলাপ যায় না। ডক্টর আমির চৌধুরী কেবিনে, এটা তুমি কি করলে বাবা? যাচাই না করে কাউকে এভাবে নিয়োগ কি করে দিতে পারো তুমি? ডক্টর আয়ান তো ভালো ডাক্তার আদিত্য, ওনার যথেষ্ট কোয়ালিফিকেশন আছে এখানে প্রফেসর হিসেবে নিয়োগ হওয়ার। হ্যাঁ, শিক্ষাগত কোয়ালিফিকেশন আছে বটে, কিন্তু ব্যক্তিত্বের কোনো কোয়ালিফিকেশন একদম নেই বাবা। তুমি জানো ওই আয়ানকে? আর এখানে কী জন্য এসেছে? কেউ আখির প্রাক্তন স্বামী, আর ওর এখানে আসার একমাত্র টার্গেটই হোক না কেন হোক আখি। এ কি বলছো আদিত্য তুমি? কিন্তু ওকে তো এবার নিয়োগ দেওয়া হয়ে গেছে, আর ওকে হুট করে বার করা তো যাবে না কোনো কারণ ছাড়া। আমাদের হাসপাতালে একটা রেপুটেশন আছে। তুমি চিন্তা করো না বাবা, ও এসেছে এখানে নিজের মর্জিতে, কিন্তু বেরিয়ে যাবার কারণটা না হয় আমিই দিব। মনে মনে দৃঢ় কোনো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গম্ভীর কণ্ঠে বলল আদিত্য কথাটা। আখি একটা খালি ক্লাসরুমে বসে আছে একাকিত্বে। আয়ানের এসব অনর্থক কাজগুলো কোনো মতেই মেনে নিতে পারছে না আখি।
কেন এমন করছে আয়ান? কেন ওকে শান্তিতে বাঁচতে দিতে চায় না? এসব প্রশ্নের উত্তর পেতে ব্যর্থ আঁকি। হঠাৎ কক্ষে কারো উপস্থিতি অনুভব করলো আঁকি। পিছন মুড়ে তাকিয়ে দেখলো আয়ান। আয়ান এবার আখির দিকে এগিয়ে আসতে আসতে বলল, I am sorry আঁকি, ক্লাসে ওভাবে তোমার সাথে কড়া ব্যবহার করার জন্য। তবে আমি কি করতাম বলো, তুমি তো কথাই শোনো না। হুম, তবে আপনার আমাকে নিয়ে আলাদা করে এত ভাবার কারণ জানতে পারি মিস্টার আয়ান? জানি না, তবে এটা জানি আমি তোমার সাথে কিছু খারাপ হতে দিতে চাই না। তুমি মেডিকেল ভার্সিটিতে পড়ালেখা করেছো সেটা শুনে অনেক ভালো লাগলো আমার। তুমি আগের মতো নিজের কেরিয়ার নিয়ে ভাবছো শুনে মনে কতটা ভালো লাগা কাজ করছে তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তবে যখন শুনলাম তুমি ওই আদিত্যের ভার্সিটিতে পড়ালেখা করছো, ওর বাড়িতে থাকছো, তখন আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আমি যে তোমার ক্ষতি হতে দিতে পারি না, তুমি কেন বুঝতে পারছো না কি? একটা ছেলে এমনিতে একটা মেয়ের সাহায্য করতে চায় না। ওই আদিত্যের তোমাকে সাহায্য করার পিছনে নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। তুমি কেন তা বুঝতে চাইছো না? আমি তো বলেছি আমি তোমাকে সব দিক থেকে সাহায্য করব। কেন তুমি ইচ্ছে করে অন্যের কাছে ঋণী হচ্ছ বলো? আর আপনার এমন কেন মনে হয় যে আমি ওনার কাছ থেকে সাহায্য নিচ্ছি? আমার সাহায্যের দরকার? আসলে মিস্টার আয়ান, আপনার মেন্টালিটি কখনো পাল্টাবে না। যাদের চিন্তাধারা নিচ থেকে তাদের সে চিন্তাধারা কখনো উপরে উঠতে সক্ষম হয় না। যাকে আপনি সন্দেহ করছেন সে লোকটা আমার আপন কেউ না হলেও আমাকে ঠিকই বুঝে। সে আর যাই হোক কখনো আমার খারাপ চায় না, আর চাইবেই আর চাইবেও না, এ বিশ্বাস আছে আমার। বরং আমার খারাপের আশঙ্কা আপনার কাছ থেকে বেশি মনে হয়। আফসোস হয় আমার, কখনো আমি আপনাকে ভালোবেসেছিলাম। আল্লাহ যদি আমাকে আপনার সাথে দেখা না করাতেন তবে ভালোই হতো। একটু দমে গিয়ে দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে এবার আঁকি আবারও বলতে লাগলো, আর একটা কথা মিস্টার আয়ান, আজকে কিছু বলিনি তাই বলে এটা মনে করবেন না আমি আপনাকে সব দিন ছেড়ে দেব। আগামীকাল থেকে যদি আপনি আমাকে ক্লাসে সবার থেকে আলাদা অবস্থান দিতে চেয়েছেন, এমনি এভাবে একা আমার সাথে কথা বলতে এসেছেন, তবে আমি ভার্সিটি কমিটির কাছে গিয়ে আপনার বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হব। আর হ্যাঁ, আমি কোথায় থাকছি, কার সাথে থাকছি, কিভাবে থাকছি সেটা নিয়ে আপনি ভাববেন না। আমি নিজেরটা নিজেই দেখে নেব। কথাটা বলে আঁকি সেখান থেকে চলে গেল। আয়ান রাগে পাশে থাকা একটা বেঞ্চে পাঞ্চ মারল, তারপর বলল, তুমি কখনোই আমার সাথে এ স্বরে কথা বলো নি আখি। হোক না হোক, ওই আদিত্য তোমাকে আমার বিরুদ্ধে কান মন্ত্র দিচ্ছে। আমি জানি না ও কি চায়, তবে হ্যাঁ, আমি তোমাকে ওর সাথে আর থাকতে দিতে পারি না। কিছু একটা তো আমায় করতেই হবে। আঁকি হেঁটে হেঁটে আসছিল, তখনই ওর কানে কিছু কথা ভেসে এলো। আদিত্য কারোর সাথে ফোনে কথা বলছে। কি, এখনও প্রমাণগুলো নষ্ট করা হয়নি?
এত ইরেসপন্সিবল কী করে হতে পারে তোমরা? It's fine, আমি লোক পাঠাচ্ছি, ওগুলো আমার কাছে পাঠিয়ে দিও। আর হ্যাঁ, কেউ যাতে কিছু বুঝতে সক্ষম না হয়, ওগুলো যাতে কারো হাতে না লাগে। কথাগুলো আখির কাছে অনেক সন্দেহজনক মনে হলো। এদিকে ফোন কেটে আদিত্য যেতে নিলে সামনে আখিকে দাঁড়ানো অবস্থায় পায় ওর দিকে সন্দেহজনক দৃষ্টি অটল রেখে তাকিয়ে আছে। আদিত্য এবার ক্ষণিক ঘাবড়ানো প্রতিক্রিয়ায় আখিকে প্রশ্ন করে, আপনি এখানে আপনি এখানে কি করছেন? আমি আসলে এদিক দিয়েই যাচ্ছিলাম। কথাটা বলে আর আখি সেখানে দাঁড়ালো না। এগিয়ে যেতে নিলে আখির মাথা ঘুরালো। আখি নিজেকে নিজের জায়গায় অটল রাখতে পাশে কিছুটা ধরতে নেয়। হুট করে জায়গা না বুঝে ধরতে যাওয়ায় তখনই পাশের একটা জানালার কাছে লেগে আখির হাত অনেকখানি কেটে যায়। রক্ত ঝরতে শুরু হয় অনেক। আদিত্য ছুটে এসে ওকে ধরে নিয়েছে ততক্ষণে। মিস আখি, আপনি ঠিক আছেন? আমি একদম ঠিক আছি ডক্টর আদিত্য, যেতে দিন আমায়। কথাটা বলে আখি নিজেকে আদিত্যের কাছ থেকে ছাড়িয়ে আবার যেতে নিল। আখিকে মাথা আবারও ঘুরে যায়। আদিত্য আবারও ওকে ধরে নেয়। যখন তখন জেদ করা ভালো না মিস আখি, কখনো কথা শুনবেন না আমার। ফোন নিয়েছেন তাই না? কথাটা বলে আদিত্য আখিকে কোলে নিয়ে নিল। আরে কি করছেন আপনি? একদম চুপ, একটা কথাও বলবে না। কথাটা বলে আদিত্য আখিকে কোলে নিয়ে যেতে নিল নিজের কেবিনের দিকে। আখি নিজেকে ছাড়াতে চাইলে পারল না, মাথাটা ঘোরা যে বন্ধ হচ্ছে না ওর। এদিকে আয়ানও তখন আখির পিছনে যেহেতু আসছিল তাই মুহূর্তটা চোখ এড়ালো না ওর। আদিত্যের কোলে আখিকে দেখে একদম মেনে নিতে পারল না আয়ান। চোখে যেন ওর তখন মরিচ পড়ল। বুকের ভিতর আচমকা জ্বালা অনুভূত হলো ওর। ছাড়বো না তোকে আদিত্য, ইচ্ছে করে আখির পাশে আসিস তাই না? ধরেই সব ঢং বার করবো আমি। আয়ান রাগে নিজের মুঠো শক্ত করে নিল। তারপর পাশের দেওয়ালে একটা ঘুষি বসিয়ে দিল অতিরিক্ত রাগে। আদিত্য আখিকে নিজের কেবিনের সোফাতে বসিয়ে ওকে পানি পান করাতে দিয়েছে। তারপর ফার্স্ট এড বক্স এনে ওর হাতে ব্যান্ডেজ করতে শুরু করে দিয়েছে। খুব খেয়ালের সহিত ব্যান্ডেজ করছে আর বলছে, কেমন মানুষ আপনি মিস আখি, এমনিতে কত দায়িত্বশীলতা দেখান আপনি, কিন্তু আপনি এত কেয়ারলেস আমার তা জানা ছিল না। দায়িত্ব জ্ঞান শুধু অন্যের প্রতি থাকলে হয় না মিস আখি, নিজের প্রতিও থাকতে হয়। আখির মাথা ঘোরা এখন বন্ধ হয়ে গেছে। আদিত্য যখন পানি দেয় তখন আবারও আদিত্যের অগোচরে ওষুধ খেয়ে নিয়েছিল। এবার অপলক তাকিয়ে আছে আদিত্যের দিকে। আখি কত কেয়ারফুল এই লোকটা, শুধু একটা দায়িত্বের টানে আখির কত খেয়াল রাখছে আদিত্য, না জানি ভালোবাসার মানুষটির কত খেয়াল রাখ করতো। আরোহী সত্যি অনেক ভাগ্যবতী ছিল যে আদিত্যের মতো একজন মানুষকেও স্বামী রূপে পেয়েছিল। আখিও যে আয়ানের কাছ থেকে সব কিছুর বদলে একটু খেয়াল, একটু যত্ন, একটু ভালোবাসা চেয়েছিল, পায়নি যে তেমনি কিছুই। আয়ান যে সর্বদা নিজেতেই মগ্ন থাকতো, কখনো এতটা খেয়াল করেনি ও। আখির ভালোবাসার টানে তো দূর মানুষ দূর মনুষ্যত্বের টানেও করেনি।
আখির বড়ই আশা জাগলো মনে, যদি আয়ান আদিত্যের মতো হতো তবে ওর জীবনটা হয়তো সুন্দর থাকতো, কোনো অপূর্ণতা কোনো শূন্যতা থাকতো না ওর জীবনে। কিন্তু সেটা যে এখন শুধুই একটা কল্পনা মাত্র। কথাটা ভেবে একটু দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো আখি। এদিকে আদিত্য আখির হাত ব্যান্ডেজ করে আখির দিকে তাকাতে ওর চোখে চোখ পড়ল। যেহেতু আখি ওর পানে এক ধ্যানে তাকিয়েছিল, ক্ষণিকের জন্যই দুজনের চোখাচোখি মনোরম দৃশ্যতে পরিণত হলো। তবে সে ক্ষণও বেশি সময় টিকল না, দুজনে অস্বাভাবিক বোধ থেকে নিজেদের চোখ সরিয়ে নিল। এবার আদিত্য বলে উঠল, আপনার মাথা বারবার ঘুরে যায়, এটা ভালো লক্ষণ না মিস আখি। আমাকে আপনার কিছু টেস্ট করাতে হবে। কথাটা শুনে আখি বিষম খেলো এক প্রকার। আমতা আমতা করে বলল, না না, আমার কোনো টেস্টের দরকার নেই, আমি একদম ঠিক আছি। সব কিছুতে জেদ ঠিক না মিস আখি, আপনার শরীর খারাপ এমন লক্ষণ ভালো না মিস আখি। নিজের টেস্ট করাতে প্রবলেম কোথায় আপনার? দেখেন সব জায়গায় নিজের ডাক্তারি দাঁড়াবেন না। আমি যখন বলছি আমি একদম ঠিক আছি, তবে আপনি জোর কেন করছেন? আপনার কথায় তো আমি অসুস্থ হয়ে যেতে পারি না। আমি একদম ঠিক আছি, আমি করাবো না কোনো টেস্ট। আজব মেয়ে তো আপনি। হ্যাঁ, আমি আজব, আর আমি এমনি। কথাটা বলে আঁকি ছুটে চলে গেল সেখান থেকে। আদিত্য অনেকটা অবাক হলো আখির এমন কাণ্ডে, বারবার মাথা ঘুরে তবু টেস্ট কোনো করাতে চায় না, বিষয়টা কেমন খটকা লাগলো ওর। আয়শা ভার্সিটি থেকে বাড়ি ফিরবে তাই রিকশার জন্য দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। ওর পাশে দাঁড়িয়ে একটা ছেলে ফোনে কথা বলছে কারোর সাথে। এদিকে উপরে একটা দালান রং করার কাজ চলতেছে। আয়শা ছেলেটার অনেক পাশে দাঁড়িয়েছিল, তখন হঠাৎ ওর উপরে খেয়াল গেল ওখানে একটা কিছুর উপর একটা বালতি রাখা ছিল, যা কর্মীর অসচেতনার কারণে পড়ে যেতে নিচ্ছিল। আয়েশা খেয়াল করতে না করতেই বালতিটা পড়তে নেয়, তখনই আয়েশা টান দিয়ে ছেলেটাকে সেখান থেকে সরিয়ে নেয়, যাতে বালতিটা ছেলেটির আঘাতে আগে সেখানে ছিল সেই জায়গায় এসে ছিটকে পড়ল। মুহূর্তে ছেলেটি বুঝে উঠতে পারল সেখানে ঘটে যাওয়া ঘটনাটা। আজকে এই মেয়েটা না থাকলে এর কি হালটাই না হয়ে যেত। ছেলেটি আর কেউ নয়, ডক্টর নোমান চৌধুরী জরুরি কাজে এখানে কোথাও এসেছিল। আয়েশা নোমানের প্রাণ বাঁচিয়েছে, তাই নোমান এবার কৃতজ্ঞতার সহিত ওকে বলল, ধন্যবাদ, আপনি আমার প্রাণ বাঁচালেন। আয়েশা মুখখানিক হাসি ফুটিয়ে বলল, না না, মানুষ হিসেবে এটা তো আমার কর্তব্য ছিল। তার সামনে থেকে ফোনে কথা বলতে থাকলেও চারদিকে খেয়াল রাখবেন, কখনো কি ঘটে যেতে পারে তা তো আর বলা যায় না। হুম, আমি খেয়াল রাখবো, ঠিক আছে। কথাটা বলে আয়েশা চলে যায় আর নোমানও।